হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি মীরা ম্যাম। আমি আজকে আবার তোমাদের সেমিস্টার থেকে বাংলা সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে মালাধর বসু বাদে ভাগবতের অন্যান্য অনুবাদকদের নাম এবং তাদের সৃষ্টি সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, যে ভাগবত মালাধর বসু যিনি ছিলেন তিনি বাদে আরো তিনজনের নাম নিয়ে আমি আলোচনা করব, সেটা আমি এখানে লিখেছি। আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে আমি আমার আজকে টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে মালাধর বসু যিনি আছেন, যিনি ভাগবত লিখেছেন, তিনি বাদে আরো যে অন্যান্য অনুবাদক যে কবিরা আছে তাদের কবিদের নাম এবং তাদের সৃষ্টি সম্পর্কে আমি একটু আলোচনা করব। দেখো, তিনটা কবির নাম আমি বলেছি। মালাধর বসু বাদে আরো তিনজন কবি আছেন, যিনি হচ্ছে হলো রঘুনাথ রঘুনাথ ভাগবতাচার্য, আর দুয়ে আছে কৃষ্ণদাস কবি, আর তিনে আছে বলরাম দাস। এই তিনজন ছিলেন, এরাও ভাগবত লিখেছিলেন। ঠিক আছে, এবার দেখো আমি যদি রঘুনাথের সম্পর্কে বলি, আমি এখানে একটু একটু করে লিখেছি। রঘুনাথ যিনি ছিলেন তিনি শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী গ্রন্থটি লিখেছিলেন। তিনি ছিলেন ষোড়শ শতকের কবি। ঠিক আছে, ষোড়শ শতকের সময় এই রঘুনাথকে পাওয়া গিয়েছিল। তার সম্পর্কে আমি যদি আরেকটু বলি, আমাদের চৈতন্য দেবের সমকালীন সময় সেই রঘুনাথ কবি ছিলেন, তিনি যে ভাগবত কথা লিখেছিলেন। কারণ তার সঙ্গে সেই চৈতন্য দেবের সঙ্গে তার একটা গভীর যোগসূত্র পাওয়া যায়। আর এই যে আমি বলছি যে রঘুনাথ ভাগবতাচার্য, এই ভাগবতাচার্যটা হচ্ছে একটা উপাধি যেটা চৈতন্য দেব আমাদের মহাপ্রভু যিনি ছিলেন, এই ভাগবতের ওপর তার গভীর দখল, এই যে রঘুনাথের একটা গভীর দখল দেখে, মানে তার একটা বিশাল কৃতিত্ব দেখে তাকে কিন্তু এই উপাধি দিয়েছিল সেই মহাপ্রভু চৈতন্য ভাগবতাচার্য। এটা একটা উপাধি। ঠিক আছে, তো মহাপ্রভুর সঙ্গে তার একটা গভীর যোগসূত্র পাওয়া যায়, এটা আমরা দেখলাম। তারপরে যদি আমরা দেখি একটু এই রঘুনাথের সম্পর্কে, যে রঘুনাথ হচ্ছে আহ ব্যাসদেবের ভাগবতের সেই সব স্কন্ধই তিনি অনুবাদ করেছেন। আমরা জানি যে ব্যাসদেব ভাগবত অনুবাদ করেছে, তার মধ্যে যে আরো বাকি খণ্ডগুলো রয়েছে সেটা সমেত সব খণ্ডগুলি কিন্তু তিনি অনুবাদ করেছেন, একটাও বাদ রাখেনি। আবার এই যে মালাধর বসু যিনি ছিলেন তার মতনই একাদশ থেকে দ্বাদশ, দশম থেকে দ্বাদশ খণ্ডে তিনি মূলভাবে প্রত্যক্ষভাবে অনুসরণ করেননি। যেরকম মালাধর বসু এই দশম থেকে দ্বাদশ খণ্ড মানে হালকাভাবে অনুবাদ করেছে, প্রত্যক্ষভাবে করেনি, তেমনি এই রঘুনাথ প্রত্যক্ষভাবে সেটা নিয়ে করেনি, হালকাভাবে সেটা নিয়ে অনুবাদ করেছে। তো তাই মালাধর বসুর সঙ্গে এই রঘুনাথের নামটি সংমিশ্রণে বলা হয় যে ভাগবতের অনুবাদক বা প্রচারক তারা ভাগবত লিখেছিলেন। দেখো রঘুনাথ সম্পর্কে আমি লিখেছি, তিনি কি করেছিলেন, শ্রীকৃষ্ণ প্রেম তরঙ্গিনী এই গ্রন্থটি তিনি লিখেছিলেন, ঠিক আছে। আর যদি বলি তিনি কোন সময়ের কবি ছিলেন, তিনি ছিলেন ষোড়শ শতকের মধ্যভাগে যে কবি, মধ্যভাগ যে সময়টা ছিল সেই সময়ের কবি ছিলেন এই রঘুনাথ ভাগবতাচার্য। এখন দেখো আমরা দু নম্বরে চলে যাই। দু নম্বর কবির কথা যেটা বললাম, শ্রী কৃষ্ণদাস কবি, কবির নাম হচ্ছে কৃষ্ণদাস, যিনি তার যে গ্রন্থটা তিনি লিখেছিলেন ভাগবতের গ্রন্থ, সেটার নাম দেখো আমি লিখেছি শ্রীকৃষ্ণ বিলাস। আর যদি বলি তিনি কোন সময়ের কবি ছিলেন, তিনি ছিলেন সপ্তদশ শতকের শুরুতে, বলতে আহ ষষ্ঠ শতকের শেষে আর সপ্তদশ শতকের শুরুতে তিনি এই শ্রীকৃষ্ণ বিলাস গ্রন্থটি লিখেছিলেন। আর তার সম্পর্কে আমরা একটু জেনে নিই শ্রীকৃষ্ণ কবি তিনি কি কি করেছিলেন। তিনি ছিলেন শ্রীকৃষ্ণ বিলাস গ্রন্থের রচয়িতা। তার সঙ্গে আরো আর তার আরো কয়েকটি পরিচয় হলো তিনি মহাভাগবত, যে হচ্ছে কাশিরাম দাসের বড় ভাই। আমরা জানি ভাগবত যিনি লিখেছিলেন তিনি হচ্ছে কাশিরাম দাস। এই যে ভাগবত একটা এত বিশাল গ্রন্থ, তারই কিন্তু ভাইয়ের নাম ছিল এই কৃষ্ণ দাস। এটা হচ্ছে তার আরেকটি পরিচয়, ঠিক আছে। তারপরে যদি আরেকটু বলি আমি, দেখো গবেষকদের মতে তার রচিত গ্রন্থখানি সমাপন হয়েছে ষোড়শ শতকের শেষের দিকে, ঠিক আছে। মানে ষোড়শ শতকের শেষের দিকে আমরা তার গ্রন্থগুলি একটু দেখব। আর সপ্তদশকের প্রথম থেকে লেখা হয়েছে। তারপরে তার গ্রন্থে যেগুলো পড়েনি সেগুলি হচ্ছে দানলীলা, ঠিক আছে, নৌকা লীলা, এই প্রসঙ্গগুলি কিন্তু তিনি বাদ দিয়ে দিয়েছেন। এই ভাগবতের অনুবাদ করেছেন যে এই দুটি লীলা, নৌকা লীলা আর হচ্ছে আরেকটা দেখলাম সেটা হচ্ছে দানলীলা, এই দুটো লীলা কিন্তু তিনি সে ভাগবতের মধ্যে আলোচনা করেননি। এবার দেখো, এবার আমরা চলে যাই তিন নম্বর যে বললাম বলরাম দাস কবি, যিনি ভাগবত লিখেছিলেন, তার যে গ্রন্থটা ভাগবত যে গ্রন্থটায় তিনি নাম দিয়েছিলেন সেটা হচ্ছে কৃষ্ণ লীলামৃত, বলতে শ্রীকৃষ্ণের লীলা সম্পর্কে তিনি লিখেছিলেন, ঠিক আছে। আমরা যদি আরেকটু দেখে নিই, দেখো বলেছে যে ভাগবতীয় অনুবাদকের ধারায় বলরাম দাসের আরেকটি প্রত্যক্ষ নাম। এই যে ভাগবত প্রচার করেছেন, এই বলরাম দাসও কিন্তু একজন বিখ্যাত কবি ছিলেন যিনি ভাগবত লিখেছিলেন। তার এই কৃষ্ণ লীলামৃত এই কাব্যটি কিন্তু বিশেষভাবে প্রচার হয়েছিল, ঠিক আছে। আর তার গ্রন্থের নাম হচ্ছে কৃষ্ণ লীলামৃত, আমরা যেটা দেখলাম। আর শ্রীকৃষ্ণের মাহাত্ম্য কথা প্রচার করার জন্য তিনি কি করেছিলেন, এই অনুবাদ গ্রন্থের রচনার পিছনে ভাগবতের পাশাপাশি ব্রহ্মবৈবর্ত পুরাণও কিছুটা অনুসন্ধান করেছিলেন। বলতে এখানে শ্রীকৃষ্ণ লীলা বলতে আমরা বুঝতে পারছি কৃষ্ণের লীলা সম্পর্কে বলেছে। এই কৃষ্ণ লীলার সঙ্গে তিনি কিন্তু আরো কিছু কিছু জুড়ে দিয়েছিলেন, সেটা হচ্ছে বৈব ব্রহ্ম বৈবর্ত পুরাণে যে কথাগুলি আছে সেই কথাগুলি কিন্তু এই গ্রন্থের সঙ্গে তিনি জুড়ে দিয়েছিলেন। তো এই যে মালাধর বসু বাদে আমি তিনটি কবি, একটা হচ্ছে রঘুনাথ ভাগবতাচার্য, কৃষ্ণদাস কবি আর বলরাম দাস, এই তিনটি কবির সঙ্গে আলোচনাটি আমি আজকে এখানে এতটুকুনি শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। Thank you.